আজকে আমরা কথা বলবো একটা খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে, আর এটা হলো আপনি কেন জার্মান শিখবেন আর এর আসল বেনিফিট কি। অনেকেই ভাবে ইংরেজি জানলেই সব হয়, কিন্তু জার্মান জানলে আপনার জন্য নতুন নতুন রাস্তা খুলে যাবে। প্রথম কারণ হলো এডুকেশন। ভাবুন, বাংলাদেশ বা ইন্ডিয়া ইউনিভার্সিটিতে পড়তে গেলে লাখ লাখ টাকা লাগে, কিন্তু জার্মানিতে পাবলিক ইউনিভার্সিটিতে টিউশন ফি প্রায় শূন্য, শুধু সেমিস্টার ফি দিতে হয় মাসে একশো বা দেড়শো ইউরো। শুধু একবার ভেবে দেখুন, জার্মান জানলে আপনি বাংলাদেশ থেকে Ausbildung, volunteer program, bachelor, masters, এমনকি ডাইরেক্ট জব নিয়েও আপনি জার্মানিতে আসতে পারবেন। সুতরাং জার্মান জানলে আপনার জন্য অনেক রাস্তা খুলে যাবে। দ্বিতীয় কারণ হলো ক্যারিয়ার এবং জব মার্কেট। জার্মানি হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় ইকোনমি। এখানে চাকরির সুযোগ অসংখ্য, বিশেষ করে I T, engineering, nursing, hospitality এবং আপনি অনেক Ausbildung করতে পারবেন। কিন্তু বড় সমস্যা হলো জার্মানরা তাদের দৈনন্দিন কাজকর্মে ইংরেজি খুবই কম ব্যবহার করে। আপনি যদি জার্মান বলতে পারেন তাহলে সহজে চাকরি পাবেন, ভালো টিমে কাজ করতে পারবেন এবং ভালো স্যালারিও আপনি নিতে পারবেন। তৃতীয় কারণ হলো সেটেলমেন্ট। আপনি যদি জার্মান ভাষা জানেন তাহলে শুধু চাকরিই না, আপনি দ্রুত পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর পেতে পারবেন। আর যাদের পরিবার আছে তাদের জন্য এটা একটা বিশাল সুবিধা। উদাহরণ, Ausbildung বা জবের পর যারা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে ভালোভাবে কাজ করছে তারা কয়েক বছরের মধ্যে পিআর পেয়ে যাচ্ছে এবং তারপরে সিটিজেন পেয়ে যাচ্ছে। চতুর্থ কারণ হলো কালচার এবং ডেইলি লাইফ। আপনি যদি জার্মানিতে বাস করেন তাহলে দোকানপাট, সুপার শপ, ডাক্তার অফিস সব জায়গায় জার্মান লাগে। শুধু জার্মান জানলে টিকে থাকা যায় না, বরং এনজয় করতে পারবেন জার্মান কালচার, যেমন অক্টোবর ফেস্ট, ক্রিসমাস মার্কেট বা তাদের লিটারেচার ও মিউজিক। তাছাড়া দৈনন্দিন জীবনে দোকান, বাজার, ডাক্তার, বাসা ভাড়া সব কিছুতেই আপনার জার্মান দরকার পড়বে। এটা আপনার জীবনের একটা নতুন চ্যাপ্টার খুলে দিবে। এবং পঞ্চম কারণ হলো গ্লোবাল অপরচুনিটি। জার্মান শুধু জার্মানিতেই না, অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, লুক্সেমবার্গ, এমনকি লিখটেনস্টাইনও জার্মান ভাষাভাষী। সব মিলিয়ে দুনিয়া জুড়ে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ মিলিয়ন মানুষ জার্মান ভাষায় কথা বলে বা জার্মান বোঝে এবং অনেক ইন্টারন্যাশনাল কোম্পানিতে জার্মান স্পিকারের ডিমান্ড অনেক বেশি। আপনি যদি জার্মান জানেন তাহলে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারও আপনি এগিয়ে থাকবেন। আশা করি এখন বুঝতে পারছেন আপনি কেন জার্মান শিখবেন। তাই আজ থেকে শুরু করুন, আর আমি থাকবো আপনাদের সাথে এই লার্নিং জার্নিতে। সবাই ভালো থাকবেন। চিউস।